হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় তিনি তো সবচাইতে ন্যায় বিচারের প্রতীক, তার আমলে তিনি সবচাইতে ন্যায় বিচার দিয়েছেন। হযরত ওমরের দরবারে দুইজন বালক টেনে হিসড়ে আরেকটা যুবককে টেনে হিসড়ে হযরত ওমরের সামনে হাজির করলেন। হযরত ওমর প্রশ্ন করলেন, কি ব্যাপার, তোমরা দুইজন মিলে এই বালক এই যুবককে কেন আমার সামনে হাজির করলে? টেনে হিসড়ে একেবারে নিয়ে আসছো, সে কি অপরাধ করেছে? জবাব দেওয়া হলো, এই যুবক আমাদের পিতাকে হত্যা করেছে। ছোট্ট একটা ঘটনা আছে নাকি শেষ করে দেব, শুনবেন শুনবেন। সম্মানিত বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে যখন বলা হলো এই যুবক আমাদের পিতাকে হত্যা করেছে, হযরত ওমর যুবককে লক্ষ্য করে বললেন, তোমার বিরুদ্ধে যে দুইজন বালক পিতৃ হত্যার অভিযোগ দিয়েছে, পিতার হত্যার অভিযোগ দিয়েছে, অভিযোগ সত্য নাকি? তুমি কি সত্যি এদের পিতাকে হত্যা করেছো নাকি? এই কথা বলার সঙ্গে সঙ্গে যুবক বলছে, হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি হত্যা করে ফেলেছি। যখন আসামি সহজেই স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে দেয়, তখন সবার একটা আগ্রহ থাকে, অপরাধ করার কারণটা কি, আগ্রহ থাকে কি থাকে না? হযরত ওমর বলতেছেন, তোমাকে জিজ্ঞাসা করা মাত্রই তুমি উত্তর দিয়ে দিলে। অনেক সময় রিমান্ডে নেওয়ার পরও সত্য বলে না, কি কথা বলেন, আছে না নাই? আবার রিমান্ডের নামে জুলুম আছে না নাই? রিমান্ডের নামে যারা জুলুম করবে দুনিয়াতেও লাঞ্ছিত হবে, আখিরাতেও শাস্তির মুখোমুখি হতে হবে। কি কথা বলেন? এই দেশে যারা রিমান্ডের নামে জুলুম করেছে, আজকে তারা নিজেদের অপরাধগুলো ঢাকার চেষ্টা করছে, কিন্তু তথ্য প্রযুক্তির যুগে যে যেখানে জুলুম করেছে পাই টু পাই হিসাব নেওয়া হবে। কি কথা বলেন? সম্মানিত বন্ধুগণ, হযরত ওমর বলছেন, তোমাকে জিজ্ঞাসাবাদ ছাড়াই তুমি উত্তর দিয়েছো, তুমি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছো, তোমার রায়টা তো দাও আমার জন্য সহজ, তবে আমার একটু জানার আগ্রহ, সেটা হলো তুমি যে এদের পিতাকে হত্যা করেছো এর কারণটা কি? যুবক জবাব দিয়ে বলছে, আমিরুল মুমিনিন, আমার তো এদের পিতাকে হত্যা করার কোনো ইচ্ছা ছিল না, টেন্ডেন্সি ছিল না। তোমার ইচ্ছা ছিল না অথচ হত্যা করেছো, কারণটা কি? আমি মুসাফির মানুষ, দীর্ঘ পথ পাড়ি দিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর আমার চোখের মধ্যে একটা ঘুম চলে এসেছে। আমি যখন ঘুম ঘুম ভাব দেখলাম, আমি চিন্তা করলাম এই মুহূর্তে সফরটা কেন লম্বা করা যাবে না, একটু বিশ্রাম নেওয়া দরকার। আমি আমার উট থেকে নেমে গেলাম বিশ্রামের জন্য। যখন পিঠটা আমি বিছানায় ঠেকে দিয়েছি, বিছানায় ঠেকানোর পরে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমি ক্লান্ত হয়েছে, গভীর ঘুমের মধ্যে আমি ডুব দিয়েছি, আমি ঘুমিয়েছি। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ঘুমানোর পূর্বে আমার উটটাকে আমি যেখানে রেখে দিয়েছি সেই উট তো সেখানে নাই।
আমি মরুভূমির পথে চিন্তায় পড়ে গেলাম, যেই বাহন আমার চলার বাহন, আমি যদি এই উটটাকে না পাই এই মরুভূমির পথটা আমি কেমন করে পাড়ি দিব। আমি তখন আমার উটটাকে খোঁজা আরম্ভ করলাম। খুঁজতে খুঁজতে গিয়ে দেখি একটা জমির ধারে আমার উটটা মৃত অবস্থায় পড়ে আছে। লক্ষ্য করে দেখলাম কেউ জনাঘাত করেছে, জখম হয়ে আছে, রক্তাক্ত হয়ে আছে। আমি বুঝতে পারলাম কেউ না কেউ আমার উটটাকে হত্যা করেছে। আমি খুঁজতে লাগলাম কে আমার উটটাকে হত্যা করলো, তার সঙ্গে আমার একটু বোঝাপড়া হবে। আমি খুঁজতে খুঁজতে যখন জানতে পারলাম এই দুই বালকের পিতা আমার উটকে হত্যা করেছে, আমি গিয়ে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, তুমি আমার উটটাকে কেন হত্যা করেছো? জবাব দেওয়া হলো, তোমার উট আমার ক্ষেতের মধ্যে ঢুকে ফসলের ক্ষতি করেছে, তোমার ফসলের ক্ষতি হয়েছে, তুমি আমার কাছে ফসলের ক্ষতিপূরণ দাবি করতে উটটাকে ধরে রাখতে আমি যখন আসতাম তোমাকে ফসলের ক্ষতিপূরণ আমি তোমাকে দিয়ে দিতাম, কিন্তু তুমি তো কাজটা ঠিক করো নাই, ফসলের ক্ষতির জন্য তুমি আমার উটটাকে মেরেছো। না জানি কত কষ্ট হয়েছে, তুমি কত জোরে আঘাত করেছো, আমার উটের কত কষ্ট হয়েছে। দেখবেন যারা গরু ছাগল লালন পালন করে ওদের সঙ্গে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়ে যায়। কি কথা বলেন? বিশেষ করে কোরবানির সময় আমরা দেখেছি দীর্ঘদিন গরু লালন পালন করেছে, ভালো টাকায় কোরবানির পশু বিক্রি করেছে, টাকাও বুঝে নিয়েছে, টাকা পেলে তো মানুষ খুশি হয়ে যায়। কিন্তু আমি আপনি খেয়াল করে দেখেছি, যখন গরুর রশিটা ওই কোরবানি দাতার হাতে উঠায় দেয়, ওই মালিকের চোখের মধ্যে কিন্তু টাকা পাওয়ার পর পানি ভেসে আসে। কথা বলেন ঠিক কিনা? তার মানে একটা প্রাণীর সঙ্গে সম্পর্ক তৈরি হয়ে যায়। ওই যুবক বলছে, আমার শখের প্রাণী, আমার পছন্দের প্রাণী, না জানি উটকে তুমি কত কষ্ট দিয়েছ। আমি যখন উটের কষ্টের কথা তাকে বললাম, সে আমার কথাটাকে টিটকারিমূলক নিল, উটের আবার কষ্ট। অনেক মানুষ আছে এখন তার হাল দিয়ে চাষ হয় না, গরু দিয়ে চাষ হয় না। আগের দিনে তো গরু ছাগল, গরু দিয়ে মহিষ দিয়ে এগুলো দিয়ে চাষ হতো। বিরক্ত হচ্ছেন নাকি আমার কথায়? আচ্ছা পিটুনি দিত, সেই দিকে যাব না। অনেক সময় নির্দয় হয়ে যায়, কিছু মনেই করে না। কি কথা বলেন, আছে না নাই? এই যে টিটকিরি যখন করেছি, যুবক বলছে একেতে আমার উটটাকে হত্যা করেছে, আবার উটের মায়ার ব্যাপারে আমার সঙ্গে যখন টিটকারি করেছে, আমি একটু রেগে গেলাম। আমি সামনে একটা পাথর খণ্ড ছিল, আমি পাথর খণ্ডটা হাতে নিয়েছি। আমার টার্গেট ছিল আস্তে করে আঘাত করে বুঝাবো, দেখো তোমাকে আস্তে করে আঘাত করলে কেমন ব্যথা লাগে। আমার ইচ্ছা ছিল তোমাকে আমি আস্তে করে আঘাত করব, আস্তে করে আঘাত করে আমি বোঝাবো। আমি সেই টেন্ডেন্সি নিয়ে তাকে যখন আঘাত করতে গিয়েছি, মানুষটা আমার দিকে তেড়ে এসেছে। আমার ইচ্ছা ছিল আস্তে আঘাত করার, কিন্তু আমার দিকে তেড়ে আসার কারণে আঘাতটা তখন আস্তে লাগে নাই, জোরে লেগে গিয়েছে। সঙ্গে সঙ্গে সেখানে মারা গিয়েছে। আমিরুল মুমিনিন, সত্যি করে বলছি, আমার এদের পিতাকে হত্যা করার কোনো উদ্দেশ্য ছিল না। আমাকে কি ক্ষমা করা যায় নাকি? আমার মনের অবস্থা আল্লাহ জানে। হযরত ওমর বলছেন, তুমি আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ হবে না, তোমার ক্ষমা চাইতে হবে এই দুই বালকের কাছে।
আমি রাষ্ট্রপতি হতে পারি, রাষ্ট্রের চেয়ারে আমি বসতে পারি, কিন্তু তোমাকে ক্ষমা করার অধিকার আমার নাই। অধিকার কেবল আছে এই দুই বালকের। বলেন আল্লাহু আকবার। অথচ আমরা অনেক সময় আমাদের রাষ্ট্রপতির দিকে তাকিয়ে দেখেছি নিজের দলের সন্ত্রাসীকে প্রাণ ভিক্ষা দিয়েছে। কি কথা বলেন? এই যে সবকিছুর বিচার একদিন করবেন একজন, তিনি কে? সবাইকে বলতে হবে তিনি কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি দুই বালকের কাছে ক্ষমা চেয়ে যদি তুমি নিজেকে পরিত্রাণ করতে পারো, আমার কোনো আপত্তি নাই। ওই যুবক দুই বালককে বলছে, ভাই তুমি তো সবই শুনেছ, আমাকে ক্ষমা করো। ওই দুই বালক বলছে, আমাদের পিতাকে তুমি কষ্ট দিয়েছ, উটকে কষ্ট দিয়ে তোমার মায়া হয়, আর আমাদের পিতাকে তুমি হত্যা করেছো। তুমি যদি আমাদের কাছে উট হত্যার জন্য যদি আমাদের কাছে ক্ষতিপূরণ দাবি করতে আমরা দিতে পারতাম, কিন্তু তুমি তো তা করলে না, উটের পরিবর্তে মানুষকে হত্যা করেছো, তোমাকে কোনো ক্ষমা করা যাবে না। হযরত ওমরকে লক্ষ্য করে দুইজন বালক বলছে, পিতা হত্যা হয়েছে, হত্যার বদলে হত্যা। কোরআনের মধ্যে বিধান দিয়েছেন কে? সবাইকে বলতে বিধান দিয়েছেন কে? এই কোরআনটা হলো নীতির কিতাব। কি কথা বলেন? এই কোরআনের মধ্যে নীতি আছে না নাই? এই পৃথিবীতে কোরআনের চাইতে সর্বশ্রেষ্ঠ নীতি আর হতে পারে নাকি? আমি আপনি যখন লক্ষ্য করে দেখেছি, কোন হাঁসকে যদি আমরা সবচাইতে বড় হাঁসকে আমরা বলি রাজহাঁস, কি কথা বলেন? কি কথা বলেন? যখন কোন বড় বিল্ডিং দেখি, কোন বড় বিল্ডিং যত আমাদের চোখের সামনে পড়ে যায়, যেই প্রাসাদটা সবচাইতে বড়, যেই প্রাসাদের মধ্যে রাজা থাকে, সর্বশ্রেষ্ঠ মানুষ থাকে, ওই প্রাসাদকে আমরা বলি রাজপ্রাসাদ। কি কথা বলেন? রাজপ্রাসাদ যারা তৈরি করে এদেরকে বলি আমরা রাজমিস্ত্রি। কি কথা বলেন? কি কথা বলেন? রাজা যেই চেয়ারে বসে, শ্রেষ্ঠ চেয়ার হওয়ার কারণে সেই সিংহাসনকে বলা হয় রাজ সিংহাসন। কি কথা বলেন? হাঁস বড় হলে শ্রেষ্ঠ হলে হয় রাজহাঁস, প্রাসাদ বড় হলে হয় রাজপ্রাসাদ, মিস্ত্রি বড় হলে হয় রাজমিস্ত্রি, সিংহাসন বড় হলে হয় রাজ সিংহাসন, নীতি বড় হলে সেই নীতি হবে রাজনীতি। কথা বলেন ঠিক কিনা? তার মানে কোরআনের মধ্যে নীতি আছে না নাই? কোরআনের মধ্যে যেই নীতি আছে সেই নীতির চাইতে শ্রেষ্ঠ কোনো নীতি হতে পারে না। কথা বলেন। কোরআনের মধ্যে যেই নীতি আছে সেই নীতি হলো রাজনীতি। কি কথা বলেন? কি কথা বলেন? অনেকে আবার কোরআনের সঙ্গে সম্পর্ক নাই, কোরআনের মধ্যে রাজনীতি খুঁজে পায় না, এমন লোক আছে না নাই? কোরআনটা হলো নীতির কিতাব, সর্বশ্রেষ্ঠ নীতি হলো রাজনীতি। কি কথা বলেন? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই কোরআনের নীতি দিয়ে হযরত ওমর বিচার করেছিলেন বলেই তিনি বলছেন, তুমি তো মানুষ হত্যা করেছ, হত্যার বদলে তোমার হত্যা হবে, তুমি প্রস্তুতি নিয়ে নাও। এই কথা বলার পরে যুবক বলছে, আমিরুল মুমিনিন, আপনি যেহেতু কোরআনের আলোকে আমার ফায়সালা দিয়েছেন, আমার আপত্তি নাই, আমি ফাঁসির মঞ্চে যেতে প্রস্তুত, তবে আমার একটা আবদার আছে, সেটা হলো আমাকে আগামী জুমার দিন পর্যন্ত একটু বাড়িতে যাওয়ার সুযোগ দিতে হবে, প্যারোলে মুক্তি দিতে হবে।
প্যারোলে আমাকে মুক্তি দিতে হবে, আমি একটু বাড়িতে যেতে চাই। হযরত ওমর বলছেন, তোমাকে আমি বাড়ি পর্যন্ত যেতে দিতে পারি, তবে তোমার পরিবর্তে একজন জিম্মাদার নিয়োগ করতে হবে। এই কথা বলার পরে যুবক বলছে, আমিরুল মুমিনিন, এই জায়গায় তো আমার পরিচিত কেউ নাই, আমি কাকে জিম্মাদার নিয়োগ করব? হযরত ওমর বললেন, বাড়িতে যাওয়ার পরে পরিবারের লোকজনের সঙ্গে দেখা হলে তুমি তো দুনিয়ার মায়ায় পড়তে পারো, দুনিয়ার মহাব্বতে তুমি নাও হাজির হতে পারো। আর তুমি যদি হাজির না হও, আর এই দুই বালক যদি কিয়ামতের ময়দানে আমার বাবার আল্লাহর কাছে অভিযোগ করে, আমি ওমর সামনে আগাতে পারবো না। বলেন আল্লাহু আকবার। তাহলে খেয়াল করে দেখতে হবে, রাষ্ট্রীয় চেয়ারে যারা বসবে, সমাজের মধ্যে যারা এতিম হবে, যাদের পিতাকে অবৈধভাবে হত্যা করা হবে, তাদেরও বিচার দিতে হবে। শুধু ক্ষমতার চেয়ারে বসে নিজের বাবার হত্যার বিচার করলে হবে না, কথা বলেন ঠিক কিনা? বরং আমরা দেখেছি বিগত দিনে যারা এই বিরোধী দলে ছিল, বিরোধী মতের যারা ছিল, ওই জালিমের বিরুদ্ধে যারা কথা বলেছে, এদের পিতাকে গুম করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? সে কিন্তু ঠিকই নিজের পিতার বিচার করেছে, কি কথা বলেন? শুধুমাত্র নিজের পিতার বিচার করলে হবে না, জনগণের পিতার নিশ্চয়তা দিতে হবে, কি কথা বলেন? বন্ধুগণ, যখন হযরত ওমর বললেন, এই দুই বালক যদি কিয়ামতের ময়দানে আমার কাছে আমার ব্যাপারে আল্লাহর কাছে অভিযোগ করে, আমি তো সামনে আগাতে পারবো না। ওই যুবক বলছে, আমিরুল মুমিনিন, আমি বাড়িতে যাব, আমার পরিবারের কারোর সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্য নয়, আমি আমার স্বার্থে বাড়িতে যাব না। আমার বাড়িতে যাওয়ার কারণটা হলো, আমার বাড়িতে কিছু আমানত আমার কাছে গচ্ছিত আছে। আমার বাবা যখন দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আমার ভাইয়ের কিছু আমানত আমার কাছে রেখে দেওয়া আছে। আমি ভাইকে এখন আমানত বুঝিয়ে দেই নাই, কেউ তো জানে না। আমি যদি আমার ভাইকে আমানত বুঝিয়ে না দেই, তাহলে আমি তো আমানতের খেয়ানতকারী হয়ে যাব। বলেন আল্লাহু আকবার। যুবক যখন নিজেকে সত্যবাদী প্রমাণ করেছি, শুরুতেই স্বীকার করে নিয়েছে অপরাধ, সত্যবাদী। এরপরে যখন সে নিজেকে আমানতদার প্রমাণ করেছে, হযরত ওমর বলছেন, আমি বুঝতে পেরেছি তুমি আমানতদার, তারপরও তোমার মন তো যে কোনো সময় ঘুরে যেতে পারে, কারণ এই পৃথিবীতে মানুষের মন ঘুরে যায়। নবীজি বলেছেন, কোন পাহাড় সরে গেছে এটা বিশ্বাস করো, কেউ ভালো হয়ে গেছে সহজে বিশ্বাস করো না, কথা বলেন ঠিক কিনা? তোমার মন যে কোনো সময় পরিবর্তিত হয়ে যেতে পারে, কাজেই কোনো জিম্মাদার ছাড়া আমি ছাড়বো না। আমি তোমার চরিত্রের সম্পর্কে জেনে গিয়েছি, কিন্তু জেনে কোনো লাভ হবে না, জিম্মাদার ছাড়া আমি তোমাকে ছাড়বো না। ওই যুবক আবার বলছে, আমার তো এখানে কেউ নাই, আমি তো কোনো জিম্মাদার এখানে নিয়োগ করতে পারবো না, কেউ তো আমাকে চেনে না। হয়তো ওমর বলতেছেন, তুমি যদি জিম্মাদার নিয়োগ করতে না পারো, আমার তো বিধান, আমার দায়িত্ব হলো যেই সিস্টেমে আল্লাহ আমাকে রাষ্ট্র পরিচালনার জন্য বলেছেন সেইভাবে আমাকে পরিচালনা করতে হবে। জিম্মাদার স্যার আমি তোমাকে ছাড়তে পারবো না।
এই কথা বলার পরে যুবক অনেকটা হতাশ হয়ে গিয়েছে। হঠাৎ করে তার মনে হলো, আমার সামনে যারা বসে আছে তারা তো সবাই মুসলমান, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ করেছেন কে? যুবক মনের মধ্যে আশা সঞ্চারণ করিয়ে সবাইকে লক্ষ্য করে বলছেন, আমার ভাইরা, আপনারা তো সবাই শুনেছেন, কে আছেন আমার জন্য আগামী জুমার দিন পর্যন্ত জিম্মাদারি গ্রহণ করবেন? আমি আমার বাড়িতে গিয়ে আমানতটা বুঝিয়ে দিয়ে আমি নামাজের আগেই হাজির হয়ে যাব, কে আছেন? এইভাবে কয়েকবার যখন আহ্বান করেছে কেউ সাড়া দিল না। যুবক এতক্ষণ তার চেহারার মধ্যে কোনো প্রকার কষ্টের ছাপ লক্ষ্য করা যায় নাই। অপরাধ স্বীকার করেছে তখনও তার মধ্যে কষ্ট ছিল না, ফাঁসির অর্ডার হয়েছে তখনও তার ভিতরে কষ্ট ছিল না। যখনই কাউকে পাইল না, যখনই কেউ জিম্মাদারি গ্রহণ করলো না, যুবকের মনটা খারাপ। মূলত তার ফাঁসি হয়ে যাবে, তার মৃত্যু হয়ে যাবে, এর জন্য সে মন খারাপ করে নাই। তার মন খারাপের কারণ হলো সে আমানতটাকে রক্ষা করতে পারে নাই। বলেন আল্লাহু আকবার। যুবকের যখন মনটা খারাপ হয়েছে, নবীজির সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে বলছেন, ও যুবক ভাই, তোমার চিন্তিত হওয়ার কোনো দরকার নাই, আমি তোমার জন্য জিম্মাদারি গ্রহণ করলাম। বলেন না সুবহানাল্লাহ। শুধু জিম্মাদারি নয়, আরেকটা বর্ণনায় পাওয়া যায় আবু যর গিফারি বলছে, তোমার তো বাহন উট, সেটা তো হত্যাকাণ্ডে, সেটা তো মারা গিয়েছে, এখন তুমি বাড়িতে কেমন করে যাবে? আমি তোমার জিম্মাদারি গ্রহণ করলাম, এমনকি আমার ঘোড়াটাও তোমাকে দিয়ে দিলাম বাড়ি পর্যন্ত যাওয়ার জন্য। বলেন আল্লাহু আকবার। যখন যুবকের পক্ষে যখন জিম্মাদারি গ্রহণ করা হলো, আবু যর গিফারি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আবু যর গিফারিকে ডাক দিয়ে বলছেন, আবু যর গিফারি, ভেবে চিন্তে জিম্মাদারি গ্রহণ করো। নির্ধারিত সময়ের পূর্বে যদি এই যুবক হাজির না হয়, এই যুবকের পরিবর্তে তোমাকে কিন্তু ফাঁসির কাজটা ঝুলতে হবে। আবু যর গিফারি বলছে, সবকিছু ভেবে চিন্তে আমি এই যুবকের জন্য জিম্মাদারি গ্রহণ করেছি। বলেন না সুবহানাল্লাহ। ওই যুবক চলে গিয়েছে, আবু যর গিফারি জিম্মাদারি গ্রহণ করেছেন। নির্ধারিত দিন জুমার নামাজে রক্ত হয়ে গিয়েছে, যুবকের কোনো খবর নাই, যুবক হাজির হয় নাই। ওই দুইজন বালক এসে সরাসরি ওমরকে বলছেন, আমিরুল মুমিনিন, আপনার হাতে আসামি উঠিয়ে দিয়েছি, আপনি আসামিকে ছেড়ে দিয়েছেন, আমরা আমার পিতার পরিবর্তে জানের পরিবর্তে জান চাই। ওই যুবক হাজির হোক আর না হোক, আপনি কার মৃত্যুদণ্ড কার্যকর করবেন, অর্থাৎ আমার পিতার জানের পরিবর্তে একটা জান আমরা দেখতে চাই। বলেন আল্লাহু আকবার। এই যে ছোট্ট বালক রাষ্ট্রের প্রধানের সঙ্গে কথা বলছেন নির্দ্বিধায়, একটাই কারণ, ওই রাষ্ট্রপ্রধান একমাত্র ভয় করে কাকে? সবাইকে বলতে হবে ভয় করে কাকে? যেই রাষ্ট্রপ্রধানের মধ্যে আল্লাহর ভয় থাকবে, ওই রাষ্ট্রপ্রধান নিজেকে জনগণের সেবক মনে করবে, জনগণের মালিক মনে করবে না। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে ওই দুইজন বালক এসে বলতেছে, আমাদের পিতার হত্যার বিচার চাই। এই কথা বলার পরে হযরত ওমর আবু যর গিফারিকে ডাক দিয়ে বলছেন, ও আবু যর গিফারি, জুমার নামাজের পরে উপস্থিত সকলের সামনে তো ফাঁসি কার্যকর হওয়ার কথা, কারণ যখন একজন অপরাধীকে সবার সামনে সাজা দেওয়া হয়, বাকি অপরাধীগুলো এমনিতেই সোজা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার দেশে চুরি আছে না নাই? সবাইকে বলতে হবে চুরি আছে না নাই? আমার দেশে চোর বেশি না মানুষ বেশি? আচ্ছা, মানুষ বেশিও একজন মুরব্বী বলেছেন, চোর বেশিও বলেছেন। আমি কোন দিকে যাব? চোর কম, কিন্তু চোরকে সহ্য করার মানুষ বেশি। কি কথা বলেন? কি কথা বলেন? তবে যখন কোনো মুরগি চোর ধরা পড়ে, জুতা চোর ধরা পড়ে, আমি আপনি কি করি? একত্রিত আচ্ছা তারে গণধোলাই দেই। জীবনে কাউকে মারে না, কিন্তু যখন দেখতেছে সবাই এক চোরকে মারতেছে, গরু চোর অথবা মুরগি চোর ধরা পড়েছে, একটা থাপ্পড় মারি তো দেখি। কি কথা বলেন? কি কথা বলেন? মুরগি চুরি করে ধরা পড়েছে, জুতা চুরি করে ধরা পড়েছে, আমি আপনি আচ্ছা তারে গণধোলাই দেই। কিন্তু যখন কোন আসামি আমার দেশের বড় চোর চেয়ারে বসে কলমের খোঁচা দিয়া লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে যখন আমার আপনার সামনে ওই বড় চোর হাজির হয়, ওই বড় চোরকে আমরা গণধোলাই না দিয়ে উল্টা সালাম দেই। কি কথা বলেন? আজকে আমার দেশে একটা অফিসার, যে অফিসার কলমের খোঁচা দিয়া লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করবে, একটা অফিসারের হাত যদি ফাকতাউ আইদিয়াহুমা, কোরআনের বিধান দিয়ে যদি একটা চোরের হাত যদি ওই হাইকোর্টের সামনে অথবা বাইতুল মোকাররমের সামনে একটা চোরের হাত যদি কেটে দেওয়া হতো, বাকি চোরেরা এমনিতে সোজা হয়ে যেত। আমার দেশে কৃষকেরা জমিতে বেগুন ফলায়, বেগুন বিক্রি করে বিশ টাকা কেজি দরে। আপনাদের কিশোরগঞ্জের বাজার থেকে বেগুন বিক্রি হয় বিশ টাকা কেজি দরে, ঢাকা শহরে পৌঁছার পরে সেটা হয়ে যায় একশো বিশ টাকা। কি কথা বলেন? কি কথা বলেন? এই যে দামগুলো বেড়ে যায়, এই মরে গেলে দাও কিছু টাকা, ওই মরে গেলে দাও কিছু টাকা, চাঁদাবাজি আছে না নাই? আছে না নাই? যারা জমিনে চাঁদাবাজি করে, যারা চাঁদাবাজ তারা হলো সন্ত্রাস। কি কথা বলেন? আর পৃথিবীতে যারা চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে, এদেরকে আল্লাহ বলেন ফাসাদকারী। আর জমিনে যারা ফাসাদ করবে, আল্লাহ বিধান দিয়েছে যারা ফাসাদ করবে, সন্ত্রাসী করবে, ডাকাতি করবে, ছিনতাই করবে, এদের এক হাত এক পা বিপরীতভাবে কেটে দাও, ডান হাত বাম পা, ডান হাত আর বাম পা, আবার ডান পা বাম হাত বিপরীতমুখী কেটে দাও। একটা চাঁদাবাজের হাত পা যদি কেটে দেওয়া হতো, বাকি চাঁদাবাজগুলো আল্লাহওয়ালা হয়ে যেত। কি কথা বলেন? এই কথাগুলো বললেই হুজুরেরা খারাপ হয়ে যায়। কি কথা বলেন? কি কথা বলেন? হুজুরেরা খারাপ ভালো তোমাদের সার্টিফিকেট দিয়ে কাজে আসবে না। কারণ আমার আপনার নবী যখন কোরআনের কথা বলেছেন, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, আমার আপনার নবীজিকেও গালিগালাজ দেওয়া হয়েছে। কি কথা বলেন? কাজেই এই পৃথিবীতে আমার আপনার দায়িত্ব হলো কোরআনকে সামনে রেখে চলতে হবে। ওই যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যার গিফারিকে বলছেন, এখনো যুবক তো হাজির হয় নাই, দুইজন বালক এসেছে আমার কাছে পিতার হত্যার বিচার চায়। আমি তো প্রকাশ্যে জুমার নামাজের পরে সবার সামনে বিচার করতে চেয়েছি, যদি এই যুবক নামাজের মধ্যে হাজির হয়ে যায় হয়ে গেল, আর যদি হাজির না হয় তোমাকে ফাঁসির কাজটা ঝুলতে হবে, তোমাকে মৃত্যু মেনে নিতে হবে। আল্লাহু আকবার। আবু যর গিফারির সঙ্গে হযরত ওমরের সম্পর্ক আছে না নাই? ভালো সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ইমানদারের ইমানদারের সম্পর্ক। কিন্তু এই পৃথিবীতে সকল সম্পর্কের উপরে একজনের সঙ্গে সম্পর্ক করতে হবে, তিনি কে? ভয় করতে হবে কাকে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আবু যর গিফারিকে রেডি থাকতে বললেন। নামাজ শেষ হয়ে গিয়েছে, ওই যুবকের কোনো খবর নাই। সবাই এদিক সেদিক তাকা তাকি করে বলতেছে, কি বোকামিটাই করল আবু যর গিফারি, চেনা নাই জানা নাই অচেনা এক যুবকের জন্য জিম্মাদারি গ্রহণ করে নিজে অপরাধ না করে আজকে ফাঁসির মঞ্চে আজকে মৃত্যুবরণ করতে হচ্ছে। অনেকে কান্নাকাটি করছে, অনেকে অনেক ধরনের কথা বলছে, কিন্তু আবু যর গিফারি তার চেহারার মধ্যে কোনো কষ্টের চাপ নাই, তার কথার চেহারার মধ্যে কোনো প্রকার চিন্তার চাপ নাই। একটা পর্যায়ে চূড়ান্ত সময় একেবারে তাকে যখন শুলের কাছাকাছি নিয়ে যাওয়া হয়েছে, তাকে মেরে ফেলা হবে, হত্যা করা হবে, এমত অবস্থায় সবাই তাকিয়ে আছে ওই জল্লাদের দিকে আর আবু যর গিফারির দিকে। হঠাৎ করে মাঝখান থেকে একজন চিৎকার দিয়ে উঠেছি। যখন একজন চিৎকার দিয়েছি, সবাই আবু যর গিফারির দিক থেকে চেহারা ফিরিয়ে নিয়ে ওই চিৎকারকারীর দিকে তাকিয়েছে। এখন যেমনটা আপনারা সবাই আমার দিকে তাকিয়ে আছেন, মাঝখান থেকে কেউ যদি চিৎকার করে সবাই কিন্তু ওই দিকে তাকাবে, কি কথা বলেন? আবার পরীক্ষা করার জন্য কেউ চিৎকার দিয়েন না। সম্মানিত বন্ধুগণ, যে কথা বলতে নিয়েছিলাম, আবু যর গিফারির দিক থেকে মুখ ফিরে সবাই চিৎকারকারীর দিকে তাকিয়ে বলছে, তোমার আবার কি হলো? আমরা এমনিতে আবু যর গিফারির কষ্ট দেখে আমরা মেনে নিতে পারছি না, নিরপরাধ হওয়ার পরও তাকে আজকে মৃত্যুর মুখোমুখি হতে হচ্ছে, অথচ তুমি চিৎকার করছো, তোমার আবার কি হলো? ওই চিৎকারকে জবাব দিয়ে বলছে, তোমরা তো সবাই তাকিয়ে আছো আবু যর গিফারির দিকে, আমি এখনো তাকিয়ে আছি পথের দিকে। বলেন আল্লাহু আকবার। ওই যে দেখো দূর পথে কে যেন ঘোড়া দাবড়ে এগিয়ে আসে, ওই ঘোড়ার যিনি সাওয়ারি তিনি তো হলেও তো হতে পারেন ওই যুবক, আমরা তো নিশ্চিত নয়, একটু অপেক্ষা করলে কেমন হয়? যদি ওই যুবক হয় আমাদের ভাই বেঁচে যাবে, আর যদি যুবক না হয় আবু যর গিফারির ফাঁসি হোক, আমরা কিছুক্ষণ একটু অপেক্ষা করি। হযরত ওমরকে লক্ষ্য করে বলা হলো, আমিরুল মুমিনিন, আপনি একটু অনুমতি দেন, আমরা একটু অপেক্ষা করতে চাই। হযরত ওমর বলতেছেন, আমার কাছে অনুমতি চেয়ে লাভ নাই, আমি রায় দিয়েছি, শাস্তির অর্ডার দিয়েছি, যদি এখন এই শাস্তি ঠেকাতে পারে একমাত্র দুই ভাই পারবে। বলেন আল্লাহু আকবার। এটাই হলো আল্লাহর ভয়, কি কথা বলেন? হযরত ওমর চাইলে বলতে পারতেন ঠিক আছে অপেক্ষা করি, ওই দুই বালক কিছুই বলতো না, কিন্তু ইসলাম বলেছে যার যেমন অধিকার তেমনই অধিকার দিতে হবে, কি কথা বলেন?
সমাজের মধ্যে আমরা বিচারে দেখি অনেক মাতবর আছে, দেখবেন জোর করে মাফ আদায় করে। কি কথা বলেন? টাকা খেয়েছে বলে মাফ করো, সারি মারা আছে না নাই? এখন ওই মাতবরের দিকে তাকায় মাফ না করলে আবার বিপদে পড়তে পারে, মাতবরের ভয়ে মাফ করে। কি কথা বলেন? কি কথা বলেন? যা কিছু আমি করছি সবকিছু আল্লাহ দেখছেন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। যেই দিন আল্লাহ বিচার কায়েম করবেন ওই দিন বাঁচার কোনো উপায় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? নামাজের মধ্যে শুধুমাত্র মালিক ইয়াউমিদ্দিন আমি আপনি বললাম, কিন্তু ওই বিচার দিবসের মালিককে ভয় করলাম না, ওই নামাজ পড়ে কোনো কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ, যে কথা বলতে নিয়েছিলাম, হযরত ওমর যখন বললেন এই দুই বালক যদি অপেক্ষা করার অনুমতি দেয় তবে অপেক্ষা করা যাবে। ওই দুই বালককে বলা হলো, দুই বালক বলতেছে ঠিক আছে, আপনার সবাই যেহেতু আবদার করেছেন অপেক্ষা করি। একটা পর্যায়ে ঘোড়ার সওয়ারি এগিয়ে আসে, আস্তে আস্তে একেবারে কাছাকাছি আসার পরে দ্রুত ঘোড়ার উপর থেকে লাফ দিয়ে আবু যর গিফারির কাছে গিয়ে হাতটা জোর করে বলছে, ভাই আমার জন্য তোমার ফাঁসির মঞ্চ পর্যন্ত এগিয়ে আসতে হয়েছে।